যারাই আল্লাহর নূরকে নিভাই দিতে চেয়েছে, যারাই কোরআনের আন্দোলনকে থামাতে চেয়েছে, গত জুমায় বলেছিলাম যে নিষিদ্ধ করতে চেয়েছেন একটিকে, নিষিদ্ধ করার আগেই দেশ ছেড়ে পালাতে। আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জাতি হিসাবে বিবেচিত হয়েছি, সে মহান রবের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে কোনোদিন শেষ করতে পারবো না। পক্ষান্তরে আরেকটি কথা আপনাদেরকে না বললেই নয়, মহান আল্লাহ তাআলার অসীম কৃপা যে বাংলার জমিনে আশা করা যায় সম্ভাবনাময় একটি আগামী সুন্দর দিনগুলি। জোরে বলেন কথা ঠিক কিনা? এই সুন্দর দিনগুলি যেন মুসলমানদের আল্লাহ তাআলা বিজয় দান করেন। এই সুন্দর দিনগুলির ভিতরে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সুশীতল ছায়া তলে সবাইকে একত্রিত হওয়ার তৌফিক দান করে দেন। সকলে বলেন আমিন। সাউন্ড বক্সের সাউন্ড একটু বাড়ায় দেন। মানুষের জীবনে কিছু কিছু সুযোগ আসে, কিছু কিছু সময় আসে যে সময়টা কাজে লাগালে মানুষ অনেক সামনে এগিয়ে যেতে পারে। কথা বলেন না কেন, ঠিক কিনা? তো ঠিক এমন একটা সম্ভাব্যময় সুযোগ এসেছে মুসলমানদের জন্য, সুযোগ এসেছে বাংলাদেশের মুসলমানদের জন্য। যদি তারা ঐক্য গড়ে তুলে এক হতে পারে, আশা করা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় অনেক সন্নিকটে রেখেছেন। কিন্তু হতে হবে ঐক্য একনিষ্ঠ আল্লাহর উদ্দেশ্যে। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানায় দেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, আল্লাহর রজ্জুকে তোমরা সংঘবদ্ধভাবে ধারণ করো, পরস্পরে বিচ্ছিন্ন হয় না। যদি আল্লাহ রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করতে পারো, তাহলে তোমাদেরই আল্লাহ বিজয় দান করে দিবে। ঠিক কিনা বল? আমাদেরকে দেখাই দিয়েছেন আমাদের সেই ছাত্র সমাজেরা, যারা বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে জীবন দিতেও ভয় করেন না এবং এদেশের অত্যাচারী জালেমদের হাত থেকে দেশকে রক্ষা করেছেন, যেন স্বাধীনতার একটা সুফল দ্বিতীয় পর্বে আমরা সামনে দেখতে যাচ্ছি। আল্লাহ পাক যেন এই ছাত্রদের এই শ্রমগুলিকে কবুল করে নেয়, বলুন আমিন। তার সঙ্গে আরেকটি কথা না বললেই নয়, সেটা হলো ছাত্ররা আন্দোলন করলো, কিছু সুবিধাবাদী লোক, যে লোকগুলি সন্ত্রাস ত্রাস সৃষ্টি করে সংখ্যালঘু মুসলিমদের বাড়িঘরে আঘাত, আগুন, কোন মন্দিরে আঘাত অথবা ডাকাতি, ছিনতাই, এ সমস্ত কাজের মধ্যে লিপ্ত থাকলো। ইসলাম আসলে এই সমস্ত কাজে মুসলমানদেরকে সমর্থন কখনোই দেয় না এবং কখনো দিবে না। কারণ হচ্ছে, যখন মক্কা বিজয় হয়ে গেল, আপনারা হয়তো এই ইতিহাস জানেন না, মক্কা বিজয় হয়ে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করার পর তিনি দরজা লাগাই দিলেন। লাগাই দেওয়ার পর দুরাকাত শুকরিয়া তার নামাজ আদায় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আদায় করার পর আল্লাহ রসুল বাইতুল্লাহর বিভিন্ন ভিতরের অংশগুলো ধরে ধরে আল্লাহর শুকরিয়া আদায় করতেছিলেন। এরপর বাইতুল্লাহর দরজা খুলে, বাইতুল্লাহর দরজা খুলে বাইতুল্লাহর দরজার সঙ্গে হাত রেখে তিনি বললেন, আজকে তোমরা যারা অস্ত্র সংবরণ করবে তোমরা নিরাপদ, আজকে যারা তোমরা মসজিদের ভিতরে প্রবেশ করবে তোমরা নিরাপদ, আজকে যারা আবু সুফিয়ানের বাড়িতে গিয়ে আশ্রয় নেবে তারাও নিরাপদ। আল্লাহ রসুলের কথা অনুযায়ী যারা মসজিদে আশ্রয় নিয়েছিল তারা নিরাপদে থাকলো, যারা আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নিয়েছিল তারাও নিরাপদে থাকলো, যারা দেখা গিয়েছিল অস্ত্র সংবরণ করলো তারাও নিরাপদে থাকলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইসলামের আদর্শ হলো বিজয় আসলেই আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, উল্লাস করা যাবে না। অন্য কোন মুসলিমের বাড়ি ঘরে, সংখ্যালঘুর বাড়ি ঘরে আগুন দেওয়া যাবে না, কারো মূর্তি ভাঙ্গা যাবে না, গির্জায় যাওয়া যাবে না। এটা হচ্ছে বিশেষ করে মূর্তি বলতে আমি এটা বোঝাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার মন্দিরে আক্রমণ করে তাদের কোনো উপাসনালয়ের মূর্তি ভাঙা যাবে না। এগুলি ইসলাম বিশেষ করে মুসলমানদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যই, অমুসলিমদের অধিকার আদায়ের জন্য বারবার এ কথা বলা হয়েছে। সুতরাং এই কাজগুলি কারা করেছে আমরা যদি লক্ষ্য করতে যাই তাহলে দেখা যায় এগুলি থার্ড পার্সন, তৃতীয় শ্রেণীর টোকাই এবং ডাকাত শ্রেণীর কিছু মানুষ এই কাজগুলি করেছে। ছাত্ররা যারা আন্দোলন করেছিল তারা এই কাজগুলি করেন। কথা বলেন না কেন? করেছে কি না এই কাজগুলি করেন? তো এখানে একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই যে আমরা সেই স্বাধীনতার পরে এসে যদিও আমরা স্বাধীনতা স্বাধীনতা বলে চিল্লাই, পূর্ণ স্বাধীনতা তো পাইনি। মনে হচ্ছে যে আমরা নব্য স্বাধীনতা যুবকরা, এই নওজোয়ান ছাত্রগুলি তারা বুঝি অর্জন করলো। কিন্তু আফসোসের বিষয় হলো, যুবকরা যখন মাঠে নামলো, অল্প কিছু ব্যক্তি আলেম সমাজকে ব্যতীত আর কাউকে তাদের পাশে দাঁড়াতে তেমন দেখা যায়নি। কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ তাআলার একটা কুদরতি নিজামে আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলিকে বিজয় করে দিলেন। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে জাতি জীবন দিতে জানে, সে জাতি ইতিহাস তৈরি করতে জানে। যে জাতি জীবন দিতে জানে, সে জাতি নিঃসন্দেহে ইতিহাস তৈরি করতে জানে, এতে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটি ছাত্র এমন এক ইতিহাস দেখেছিল, প্রত্যেকেই নিজেকে আবু সাইদের মতো বন্দুকের সামনে দাঁড় করানো দেখেছে। বিধায় এত গুলি, এত আর্মি নামার পরও, বিজিবি নামার পরও, পুলিশ নামার পরও ছাত্রদেরকে ময়দান থেকে সরাতে পারে নাই। নেট বন্ধ করা সম্ভব হয়েছিল, কিন্তু ছাত্রদেরকে ময়দান থেকে দূরে সরানো সম্ভব হয়নি। গাড়ি ঘোড়া সব বন্ধ ছিল, ছাত্রদেরকে দূরে সরানো সম্ভব হয়নি। এত গাড়ি ঘোড়া বন্ধ থাকার পরেও 5ই আগস্ট যে ইতিহাস রচিত হয়েছে, ঢাকা প্রায় 1 থেকে 1.5 কোটি জনসমুদ্রে পরিণত হয়ে গিয়েছিল। বলেন আলহামদুলিল্লাহ। যারা বলেছিল অমুক সংগঠনকে নিষিদ্ধ করা হোক, আল্লাহর আগুনকে, আল্লাহর নূরকে, কোরআনকে যারা নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, আল্লাহ বলছেন, তোমরা আমার নূরকে ফু দিয়ে নিভাতে পারবে না, বরং ওই আগুনে পুড়ে ছাই, জ্বলন্ত আগুনে পুড়ে তোমরা আংরা হয়ে যাবা। বাংলার মানুষ এতটাই ঘৃণার সাথে তাদেরকে দেখেছে, যার কারণে আপামর সকল জনতা একসঙ্গে নেমে তাদেরকে বিভিন্ন দিক থেকে ঘৃণা প্রকাশ করেছে। আমরা দেখেছি আয়না ঘরে মানুষকে দিনের পর দিন নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে, অসংখ্য মানুষের কঙ্কালগুলি সেখানে পড়ে রয়েছে। ডিবির কার্যালয়ের ভিতরে গোপন সেলে দিনের পর দিন এক একজন আলেম, এক একজন ব্যক্তিদেরকে ধরে নিয়ে গিয়ে এসে যারাই তাদের মত বিমতের, মতের বিরুদ্ধে ছিল, তাদেরকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটাই তার প্রমাণ। কথা বলেন না কেন? কিন্তু আমি যে কথাটা বললাম, এই বিজয় আল্লাহ আমাদেরকে দিয়েছেন, শুকরিয়া আদায় করার দরকার। আমাদের দায়িত্ব হলো কোন অমুসলিম, আমাদের দায়িত্ব হলো কোন হিন্দুদের মন্দিরে, আমাদের দায়িত্ব হলো কোন গির্জায়, আমাদের দায়িত্ব হলো সরকারি কোন প্রশাসনিক ভবনে কখনোই কোনো আক্রমণ, কোনো আঘাত কাম্য নয়। যেমন বঙ্গভবন থেকে অনেক কিছু বের করে নিয়ে যাওয়া হয়েছে, অনেকগুলি ছাত্ররা পরবর্তীতে ফেরত দিয়েছে। যারা ছাত্র দিয়ে একজন নিয়েছে ভুলবশত তারা ফেরত দিয়েছে, কিন্তু টোকাই এবং প্রকৃতপক্ষে যারা স্বার্থলোভী মানুষ নিয়েছে তারা তো আর ফেরত দেয় নাই। কারণ বঙ্গভবনের প্রত্যেকটা জিনিস জনগণের। কথা বলেন না কেন? জনগণের টাকায় সরকারি সমস্ত জিনিসগুলি, এগুলিকে আপনি নষ্ট করবেন। আবার তো এক ধরনের সুবিধাবাদী লোকগুলি যারা ইঞ্জিনিয়ার পদে আছে সরকারিভাবে, একটা বালিশের দাম আবারও তো ধরাতে পারে ওই 4 লক্ষ টাকা। কথা বলেন না কেন? একটা চামচের দাম ধরাতে পারে 53,000 টাকা, একটা কলার দাম ধরাতে পারে আবার 50,000 টাকা। এই জন্য এই সুযোগগুলি দেওয়া যাবে না। আমাদের ঐক্যবদ্ধ হয়ে অমুসলিমদের এবং মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। পাশাপাশি যে কথাটা আপনাদেরকে বলছিলাম এরই উপর সংক্ষিপ্ত আলোচনা পেশ করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, আর নিজেদের ভিতরে তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, নিজেদের ভিতরে পরস্পরের ভিতরে দলাদলিতে লিপ্ত হয়ে যেও না। আমার ভাইরা, এমন একটা সময় বাংলাদেশের ভিতরে এখন এসেছে, অতীব সম্ভাবনীয়ময় সুখের দিনগুলি দেখা যাচ্ছে, বাংলার জমিনে দেখা যাচ্ছে। এমন একটা পরিস্থিতি সামনে আসতেছে, যদি আমাদের ভিতরে ঐক্য থাকে আল্লাহর কথা অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী যদি আমাদের ভিতরে ঐক্য থাকে, তাহলে সামনে অবশ্যই ইসলামের সুদিন আসার সম্ভাবনা রয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রশি বলতে কোরআনকে ধরতে বলেছেন। এই কোরআন যদি আমরা ঐক্যবদ্ধভাবে ধারণ করি তাহলে সুনিশ্চিত আমাদের এই বিজয় সামনে আছে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইদের আমার, বাংলাদেশের ভিতরে যেগুলি ইসলামিক রাজনৈতিক দল রয়েছেন, যেমনটা ধরুন বাংলাদেশ জামাতে ইসলাম রয়েছেন, বাংলাদেশের ভিতরে ইসলামী আন্দোলন রয়েছেন, বাংলাদেশে খেলাফত আন্দোলন রয়েছেন, খেলাফত মজলিস রয়েছেন, উলামায়ে জমিয়তে হিন্দ রয়েছেন, বাংলাদেশ ঐক্যফ্রন্ট রয়েছেন, এরপরে ইসলামী মানুষগুলি তাবলিগ জামাতের ভাইগুলি রয়েছেন। সমস্ত মানুষগুলি যদি মিলে সামনে একটা ঐক্য গড়ানো যায়, নিঃসন্দেহে এই জাতি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে পারবে। জোরে বলেন কথা ঠিক কিনা?
কিন্তু আফসোসের বিষয় হলো আমাদের ভিতরে ঐক্য নাই, শুধু দলাদলি। কথা বলেন না কেন? দলাদলি, ফালাফালি, নিজেদের ভিতরে অনৈক্য, ঐক্যের বিশাল প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। যদি সামনে ঐক্য থাকে, নির্ঘাত ইসলামের বিজয় আসবে, কোনো সন্দেহ নাই। এখন অনেকে বলে, হুজুর, আপনাদের ভিতরে যদি ঐক্য থাকে তাহলে অবশ্যই সামনে ইসলামের সম্ভাবনাময় বাংলাদেশ হবে। আমিও বললাম, হ্যাঁ, অবশ্যই সম্ভাবনা রয়েছে। কারণটা হলো আমার ভাইরা, বাংলাদেশের ভিতরে অনেকগুলি ইসলামী দল যদি একত্রিত হয়, আল্লাহর কোরআনকে যদি তারা ধারণ করতে পারে, আজকে যেমন তাদের উপর যেমনটা আজকে আমার ভাইরা নির্যাতন নিপীড়ন অনেক কিছু আসতেছিল, এই কোরআন ধারণ করার কারণে ঠিক ততটা সুখের কাঙ্ক্ষিত জায়গায় তারা পৌঁছতে পারবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমি সাধারণত মাঝে মাঝে উদাহরণ দেই। ধরুন একজন ব্যক্তি কুয়ার মধ্যে পড়ে গেছে, কুয়া চেনেন কিনা? চেনেন? এই কুয়া থেকে যদি তাকে তুলতে হয় তাহলে তো অবশ্যই একটা শক্তিশালী রশি তাকে কুয়ার মধ্যে ফেলতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? রশির মধ্যে হতে পারে সেখানে কোনো বাঁশ, ছোট্ট আকারে বাঁশ বাঁধা, যেখানে পা দিতে পারে, অথবা এমনিতেই রশি যদি তার কাছে ফেলানো যায়, রশিটাকে কৌশল আকারে সে ধরবে, আর উপরে দুই একজন শক্তিশালী মানুষ থাকলে তাকে ওই কুয়ার থেকে টান দিয়ে তোলা যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ আসমান থেকে রশি নামে কোরআন জমিনের মধ্যে মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামান নবীন, ইমামুল মুরসালিনের উপর পাঠায় দিয়ে বলছেন, বান্দারা, তোমরা যারা আজকে কুয়া মহাসমুদ্রে পড়েছ, আমার এই রশি কোরআনটাকে যদি তোমরা ধারণ করো, ঐক্যবদ্ধভাবে যদি ধারণ করো, আমি আল্লাহ ওই বিপদ থেকে তোমাদেরকে টান দিয়ে তুলে নেব। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য এই সময় এসে গিয়েছে মুসলমানদের ভিতরে ঐক্য গড়ার। জোরে বলেন ঠিক কিনা? আর কোন দলাদলি যেন আমাদের ভিতরে না থাকে। আমরা যদি ঐক্য গড়াতে পারি, নিঃসন্দেহে বিজয় আমাদের সুনিশ্চিত। কথা বলেন না কেন? যারাই আল্লাহর নূরকে নিভাই দিতে চেয়েছে, যারাই কোরআনের আন্দোলনকে থামাতে চেয়েছে, গত জুমায় বলেছিলাম যে নিষিদ্ধ করতে চেয়েছেন একটিকে, নিষিদ্ধ করার আগেই দেশ ছেড়ে পালাতে।